আমাদের যাদবপুরের সংসদ Sayani Ghosh, তিনি ভোটারের প্রচারে এসে এবং এখনো ভাঙড়ে এসে বলে দে দে পাল তুলে দে যাবো আমি সোনার মদিনায়। কিন্তু আমরা এই মহুয়া মৈত্র এবং এই সায়নী ঘোষের এই ওয়াকফ বিল নিয়ে কোনো বক্তব্য আমরা লোকসভায় দিতে দেখলাম না। তাহলে কি তাদের কি চান্স দেওয়া হয়নি বলার, না তারা ইচ্ছা করেই বলে?
তবে Sayani Ghosh আমি মনে করি যে তিনি সংসদেই প্রথমবার গিয়েছেন এবং রাজনীতিতেও নতুন, ফলে তিনি ওই পাল তুলে দিয়ে গান গাইতে পারেন, কিছু বলতে পারেন বা লোকসভায় দাঁড়িয়ে কিছু কথা বলতে পারেন, কিন্তু সামগ্রিকভাবে আসলে ওয়াকফ বিলটা একটা একাডেমিক বিষয়, পড়াশোনা করার জানা দরকার, আইনটা বোঝা দরকার যে কি আইন ছিল, কি আইন আনছে, কি আইন হলে ভালো হতো। ফলে সেখানে Sayani Ghosh অতটা কম্পিটেন্ট হতো বলে মনে করি না। এখন দেখুন, সামগ্রিকভাবে ওয়াকফ বিল নিয়ে যে আলোচনা সভা লোকসভায় হয়েছে, সেখানে একটা নির্দিষ্ট সময়সীমা বরাদ্দ ছিল। প্রথমে বলা হয়েছিল যে নির্দিষ্ট আট ঘন্টা এখানে এই বিলের উপরে আলোচনা হবে, তারপরে ভোটাভুটি হবে প্রয়োজনে। কিন্তু সেখানে আট ঘন্টাটা পরবর্তীকালে বারো ঘন্টা পর্যন্ত এই বিষয়ে সেখানে বিভিন্ন আলাপ আলোচনা হয়েছে এবং প্রত্যেকে বক্তব্য পেশের সুযোগ পেয়েছে। কিন্তু সেখানে পাঁচশো তেতাল্লিশ জন সাংসদ আছেন লোকসভায়, সেখানে সবাই তো আর সেখানে বলতে বা বলার সুযোগ পাবে না। তাছাড়া যেটা সরকার পক্ষ যারা বিল নিয়ে আসছে তাদের পক্ষে তাদের বক্তব্য পেশ করার সুযোগ তারা পাবে। ঠিক একইভাবে বিরোধী রাজনৈতিক দল বা বিরোধী রাজনৈতিক যারা এমপি আছেন, মেম্বার অফ পার্লামেন্ট, তারাও তো একটা নির্দিষ্ট সংখ্যায় বলতে পারবে, সবাই তো বলতে পারে না। তবে Sayani Ghosh আমি মনে করি যে তিনি সংসদেই প্রথমবার গিয়েছেন এবং রাজনীতিতেও নতুন, ফলে তিনি ওই পাল তুলে দিয়ে গান গাইতে পারেন, কিছু বলতে পারেন বা লোকসভায় দাঁড়িয়ে কিছু কথা বলতে পারেন, কিন্তু সামগ্রিকভাবে আসলে ওয়াকফ বিলটা একটা একাডেমিক বিষয়, পড়াশোনা করার জানা দরকার, আইনটা বোঝা দরকার যে কি আইন ছিল, কি আইন আনছে, কি আইন হলে ভালো হতো। ফলে সেখানে Sayani Ghosh অতটা কম্পিটেন্ট হতো বলে মনে করি না। তবে অবশ্যই মহুয়া মৈত্র অত্যন্ত বাগ্মী এবং পোড় খাওয়া সাংসদ, তিনি মানে বিদেশে পড়াশোনা করার আর দারুণ ইংরাজি বলতে পারেন, ফলে তার বক্তব্য আমরা আশা করেছিলাম এবং তিনি বক্তব্য রাখলে আরও হয়তো বলিষ্ঠ হতো। কিন্তু হয়তো তৃণমূল কংগ্রেস তারা তাদের দলীয় ব্যাপার, দলীয় সিদ্ধান্ত, তাদের দলের পক্ষ থেকে কে বা কারা সেখানে আলোচনায় অংশগ্রহণ করবে তালিকা তারা তৈরি করেছে সেখানে। তবে আমরা সাধারণ মানুষ হিসাবে, সাধারণ বঙ্গবাসী হিসাবে আমরা মনে করি বাংলার একজন গুরুত্বপূর্ণ সাংসদ মহুয়া মৈত্র, তিনি অত্যন্ত বাগ্মী, খুব ভালো বলেন এবং বিশেষ করে মোদি অমিত শাহর চোখে চোখ রেখে কথা বলার স্পর্ধা আমরা বারবার তাকে দেখেছি। ফলে তার বক্তব্য যদি এই ওয়াকফ সংশোধনী বিলের পরিপ্রেক্ষিতে আসতো, হয়তো বলিষ্ঠ এবং তেজদীপ্ত কিছু আমরা বক্তব্য তার কথা থেকে উঠে আসতো বলে আমরা আশা করেছিলাম বা মনে করি।
আজকে আমরা দেখেছি যে ভারতবর্ষে যখন স্বাধীন হয়, এই জমিয়ত ওলামা হিন্দের একটা উল্লেখযোগ্য ভূমিকা ছিল স্বাধীন দেশ স্বাধীন করার। দেশ স্বাধীন হওয়ার পরে তারা রাজনৈতিক দল করলো না, এবং যারা ভারতবর্ষের নিষিদ্ধ, এই আরএসএস যারা দেশ স্বাধীন হওয়ার পর তাদেরকে নিষিদ্ধ করেছিল, শর্ত সাপেক্ষ তারা আবার সংগঠন করছে, বকলমে আজকে তারা দেশ চালাচ্ছে। তাহলে যে রাজ্য জমিয়ত ওলামা হিন্দ যে রাজনীতি করলো না, তার জন্য আজকে এই মুসলিমদের এই দুর্দশা আমার বলে মনে হয় যে আসাদুদ্দিন ওয়াইসির মতো যদি দশটি সংসদ থাকতো, জমিয়ত ওলামা হিন্দের কোনো রাজনৈতিক দল থাকতো, তাহলে আজকে শাহ এবং অমিত শাহ এবং নরেন্দ্র মোদী তারা লোকসভায় ইচ্ছে মতো আজকে যা ইচ্ছে তাই করতে পারতো না বলে আমার ধারণা। আপনি আইনজীবী হিসেবে কি মনে করেন?
দেখুন, আপনি যেটা বললেন যে আপনি বিজেপি নামক একটা শক্তি, অশুভ শক্তি, তারা ভারতবর্ষের রাষ্ট্র ক্ষমতা দু হাজার চোদ্দোতে তারা কবজা করেছে এবং এই আসলে আরএসএস রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, কিন্তু কেউ কেউ বলে আসলে এটা রাষ্ট্রীয় সন্ত্রাসবাদী সংগঠন আরএসএস। সেই আরএসএস এর রাজনৈতিক শাখা উনিশশো আশি সালে বিজেপি তৈরি হয়েছে। এই বিজেপির যে আরএসএস, আরএসএস উনিশশো আটচল্লিশ সালে তিরিশে জানুয়ারি জাতির জনক মহাত্মা গান্ধীকে হত্যা করার পরে পরেই দোসরা ফেব্রুয়ারি এই আরএসএসকে নিষিদ্ধ করা হয়েছিল। তারপরে উনিশশো পঁচাত্তর সালে, তারপরে উনিশশো বিরানব্বই সালে তিন তিনবার এই আরএসকে আরএসএসকে নিষিদ্ধ ঘোষণা করেছিল ভারত সরকার। কিন্তু তারপরে উনিশশো আটচল্লিশ সালের পরে পরে উনিশশো উনপঞ্চাশ সালে সেখানে কিন্তু তাকে তারা শর্ত দিয়েছিল, তারা কখনো পলিটিক্স করবে না, কোনো রাজনৈতিক বিষয়ে তারা অংশগ্রহণ করবে না, তারা সামাজিক এবং ধর্মীয় ক্ষেত্রে তারা কাজ করবে। কিন্তু আসলে তাদের সমস্ত কার্যকলাপ হচ্ছে রাজনৈতিক কার্যকলাপ এবং পরবর্তীকালে তারাই দল তৈরি করেছে। আগে জনসংঘ ছিল, এখন বিজেপি করেছে। ফলে তারা আজকে রাষ্ট্র রাষ্ট্রের ক্ষমতায় তারা দখল করেছে, ছলে বলে কৌশলে আজকে তারা ক্ষমতা এবং ভারতবর্ষের অধিকাংশ রাজ্য এখন বিজেপির কবজায় চলে গেছে। অন্যদিকে যে মুসলিম সমাজ, উনিশশো সাতচল্লিশ সালে অবশ্যই ভারত ভাগ হয়েছিল, মুসলিমদের একটা বড় অংশ তৎকালীন পশ্চিম পাকিস্তান বা পূর্ব পাকিস্তানে তারা চলে গেছে, কিন্তু বিশাল সংখ্যক মুসলমান ভারতবর্ষে রয়ে গেছে। এই মুহূর্তে ভারতবর্ষের যে মুসলিম আছে, যেটা পৃথিবীর যে সবচেয়ে বড় মুসলিম কান্ট্রি হচ্ছে ইন্দোনেশিয়া, তারপরেই কিন্তু সংখ্যার দিক দিয়ে সবচেয়ে বেশি মুসলমান এই ভারতবর্ষে বাস করে। এমনকি পাকিস্তানের থেকেও বেশি মুসলমান এই ভারতবর্ষে, বাংলাদেশের থেকে বেশি মুসলমান বাস করে এই ভারতবর্ষে। সেখানে মুসলমানদের সত্যি কথা বলতে কোনো রাজনৈতিক দল নেই। রাজনৈতিক পুরো রাজ্য দেশ জুড়ে যে একটা কমিউনিটিকে রাজনৈতিকভাবে প্রতিনিধিত্ব করার মতো কোনো সংগঠন নেই। সেই জায়গায় জমিয়তে উলেমা হিন্দ একটি সামাজিক বা ধর্মীয় সংগঠন হিসাবে তারা বহু বছর, প্রায় একশো বছর ধরে তারা কাজ করছে। তাদের কাছে সাধারণ মানুষের আশা ভরসা ছিল, এই সংগঠনের ছায়াতলে লক্ষ লক্ষ সদস্য তাদের রয়েছে। তারা যদি রাজনৈতিকভাবে ময়দানে আসতো বা রাজনৈতিকভাবে লড়াই করতো, তাহলে হয়তো আজকে তারা এই মুসলিম জাতিকে বা মুসলিম জাতিদের দুঃখ দুর্দশা, তাদের চাওয়া পাওয়া সেটা সংসদে বা বিধানসভায় তারা সুন্দরভাবে উপস্থাপন করতে পারত এবং সেখানে আসলে রাষ্ট্র ক্ষমতা বা রাজ ক্ষমতাই তো সমস্ত ক্ষমতাকে নিয়ন্ত্রণ করে। সেখানে বিধানসভায় বা লোকসভায় যদি প্রতিনিধি না থাকে, বলার কথা না থাকে, তাহলে কিন্তু সেখানে তাদের দুঃখ দুর্দশা, তাদের চাওয়া পাওয়ার প্রতিফলন কিন্তু সেই আইনসভায় ঘটে না। তবে বলবেন যে বিভিন্ন রাজনৈতিক দলের মুসলিম এমএলএ বা এমপিরা আছে, কিন্তু আসলে বিভিন্ন দলের এমএলএ বা এমপি যারা ওই লোকসভায় বা রাজ্যসভায় বা বিধানসভাগুলোতে যায়, তারা আসলে কখনো সে মুসলিম এলাকায় দাঁড়িয়ে মুসলিম ভোটে ভোটারের ভোটে জিতে তারা বিধানসভায় বা লোকসভায় গেলেও মুসলমানদের কথা তারা কখনো লোকসভায় বিধানসভায় তুলতে বা বলতে পারে না। তারা যে বিভিন্ন রাজনৈতিক দল, তাদের যারা সুপ্রিমো আছে, এবং বলাই বাহুল্য প্রায় প্রতিটি রাজনৈতিক দল উচ্চবর্ণীয়দের কর্তৃত্বাধীন বা নেতৃত্বাধীন। সেই উচ্চবর্ণীয় নেতৃত্বাধীন বা কর্তৃত্বাধীন রাজনৈতিক দলের যে মাথাগুলো বা স্টিয়ারিং যাদের আছে বা সুপ্রিমো যারা, তাদের নির্দেশ পালন মুসলিম নামের এমএলএ এমপিদের একমাত্র কাজ হয়ে থাকে। মুসলিমদের সুখ দুঃখ, মুসলিমদের চাওয়া পাওয়া তারা কখনোই বিধানসভায় বা রাজ্যসভায় বা লোকসভায় কখনোই তুলে ধরতে পারে না। যদি কখনো তুলে ধরতে চাইতো তাহলে হয়তো তাদের এমএলএ এমপি তারা হতেই পারতো না, ওই দল থেকে হয়তো ল্যাং মেরে তাদেরকে সাইড করে দিত বা বসিয়ে দিত। সেই জায়গায় জমিয়তে উলেমা বা জামাতে ইসলামী হিন্দের মতো তারা রাজনৈতিক দল তৈরি করে লড়াই করতো যদি অনেক আগের থেকে, তাহলে হয়তো মুসলিম জাতির একটা রাজনৈতিক প্রতিনিধিত্ব থাকতো। পর পরবর্তীকালে আমরা দেখেছি জামাতে ইসলামী হিন্দের ব্যবস্থাপনায় বা সহযোগিতায় একটি রাজনৈতিক দল তৈরি হয়েছে, ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়া, দু হাজার এগারো সালে। সেটা অনেকটা পরে, অনেক দেরিতে, কিন্তু এখনও সেই দল সারা ভারতবর্ষে এমনকি পশ্চিমবঙ্গে তাদের শাখা থাকলেও তারা সেইভাবে কিন্তু দাগ কাটতে পারেনি। একটি রাজনৈতিক দল তৈরি হয়েছে দু হাজার নয় সালে, Social Democratic Party of India, S D P I. তারাও কিন্তু সারা ভারতবর্ষে তারা কাজ করছে, প্রতিবাদ করছে, লড়াই করছে, আন্দোলন করছে, কিন্তু সে আন্দোলন বা প্রতিবাদ এতটাই দুর্বল, সেটা কিন্তু সাধারণ জনমানসে কোনো রকম কোনো এফেক্ট হচ্ছে না বা কোনো রকম কোনো প্রতিফলন ঘটছে না।